তোমরা ভাবছো ডুয়ার্সে যাব কিন্তু কোথায় থাকবো? আর আমরা এই শহর কলকাতার কংক্রিটের যে জঙ্গলে বাস করি, আমরা কোথাও গেলেই চেষ্টা করি যে প্রকৃতির মাঝে থাকার জন্য। তা ডুয়ার্সে আমরা লাক্সারিভাবেও থাকবো, অথচ প্রকৃতির মধ্যেও থাকবো, সেরকম একটা তোমাদের হোটেলের ঠিকানা দিচ্ছি, যার নাম হচ্ছে হোটেল সওদাগর। এখানে পার্কিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না। যারা গাড়ি করে আসবে তাদের গাড়ি পার্কিংয়ের জন্য বিশাল বড় জায়গা করা আছে। এই হোটেলে নানা রকম ক্যাটাগরির রুমও আছে, যেমন duplex, deluxe, super deluxe, cottage, এরকম নানা রকম রুম রয়েছে। চতুর্দিকে গাছপালা, সুন্দরভাবে পয় পরিষ্কার করা, সব কিছু কিন্তু এখানে হোটেলের যে মালি রাখা আছে সেই কিন্তু এগুলো করে। আমরা এসেছি প্রকৃতিকে এনজয় করতে, সেই জন্য এই হোটেলটা আমার কাছে তো খুবই ভালো লেগেছে। চতুর্দিকে এই গাছপালাটাকে আরও বেশি ভালো লেগেছে। এই হচ্ছে হোটেল সওদাগরের সুইমিং পুল। সুইমিং পুলটা বিশাল বড় ছিল। এই সুইমিং পুলের টাইমিং হচ্ছে সকাল 8টা থেকে একদম বিকেল 5টা পর্যন্ত। বিকাল 5টার পর কিন্তু এখানে 500 টাকা করে এন্ট্রি ফি লাগে। আমরা ছিলাম ডুপ্লেক্স রুমে। আমাদের রুমটা হচ্ছে এই ভেতরের সাইডটায়। চলো এবার তোমাদের আমি রুম ট্যুরটা দিয়ে দিই। ঢুকেই ছিল এরকম একটা টি টেবিল, আর ছিল একটা ছোট সোফা, একটা ছিল কিং সাইজের বেড, এর সাথে দিয়েছিল একটা ব্ল্যাঙ্কেট। বেডের পাশেই ছিল একটা সাইড টেবিল, তাতে একটা ইন্টারকম ছিল, আর ছিল এখানে প্লাগ সুইচ। এই রুমটাতে প্লাগ সুইচের কিন্তু কোনো অভাব ছিল না। বেডের ঠিক ওপরেই ছিল একটা সুন্দর দেখে ওয়ালপেপার, আর তার ঠিক ওপরেই ছিল এসি।
বেডের এক পাশে তো ছিল সাইড টেবিল, আর আরেক পাশে ছিল ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের কাঁচটা বেশ বড় সড়ো ছিল আর খুব সুন্দরভাবে ক্লিন করা ছিল। এখানেও অনেকগুলো প্লাগ পয়েন্ট আছে আর সুইচ আছে। ড্রেসিং টেবিলের পাশেই ছিল একটা বিশাল বড় আলমারি। এটা হচ্ছে ডুপ্লেক্স রুমের ব্যাক সাইড ব্যালকনি। এই রুমের সাথে ছিল একটা মিনি ফ্রিজ, তার ঠিক ওপরে ছিল একটা ওয়ার্কিং ডেস্ক। এই রুমেতে দিয়েছিল একটা ইলেকট্রিক কেটিল আর দিয়েছিল চা চিনি দুধের স্যাশে। আর এর সাথে ছিল কমপ্লিমেন্টারি হচ্ছে 500 ml এর তিনটে করে জলের বোতল। আর ছিল এখানে একটা স্মার্ট টিভি। আর এই ওপর দিয়ে উঠে গেছে ডুপ্লেক্সে যে আর একটা রুম, সেটা সিঁড়ি। এই রুমে এসির সাথেও ছিল একটা সিলিং ফ্যান। এই হচ্ছে বাথরুম, এটা আমি পরে দেখাচ্ছি। রুমটা ছিল খুবই স্পেশিয়াস, চলাফেরার কোনো প্রবলেমই হচ্ছিল না, আর লাগেজ রেখেও কোনো জায়গার অভাব হচ্ছিল না। আর দিয়েছিল দুটো চেয়ার। আর একটা সুন্দর জিনিস চলো দেখাই তোমাদের।
আর এই যে বাইরে এরকম বসার জন্য এরকম সোফা করা। এই সাইডে আর একটা রুম আছে, এরকম ডুপ্লেক্স রুম আর একটা। আর এখানে সিঁড়ি, এখানে কিন্তু কোনো লিফট নেই।
এখানে বন্ধু বান্ধব আসলে পরে খুবই ভালো এই জায়গাটা। এই যে বারান্দা, আর একটা দুটো বারান্দা আছে এই রুমে, একটা ব্যাক সাইড একটা ফ্রন্ট সাইড। ওই যে সুইমিং পুল, এখানে একটা চেয়ার দেওয়া আছে। বারান্দাটা বিশাল বড়। এখানে একটা চেয়ার আছে। এই হচ্ছে বারান্দা, এই হচ্ছে আমাদের ভিউ। পুরো ঝিঝি পোকার আওয়াজটা পাচ্ছি একদম।
এই হলো ডুপ্লেক্স রুম আমাদের। আস্তে আস্তে ওপরে উঠছি, কি সুন্দর সাজানো, একদম সুন্দর একদম। আস্তে আস্তে যাচ্ছি, এইখান দিয়ে উঠে এই একটা হচ্ছে বেড, এটা বেড, এটাকে ওপরে সুন্দর করে লাইট। আর এইখান থেকে পুরো বাইরের সিন, জঙ্গল, খাটে শুয়ে বাইরের দৃশ্য। এই একটা স্টাডি টেবিল, এখানে বসে স্টাডি করতে পারবেন। এখানে একটা ক্যাবিনেট, এই এখানে হচ্ছে পাখা, দুর্দান্ত সাজানো, শুধু একদম পুরো স্টিলের কভার করা, যাতে কোনো রকম প্রবলেম নয়, কেউ শুয়ে পড়ে না যায়, তার জন্যে সুন্দর করে একটা বেড, দারুণ একটা বেড। আর এই বেডে বসে বসে বাইরের টোটাল দৃশ্যটা, এমনকি সুইমিং পুল, বাগান, গার্ডেন, ওদিকে পুরো জঙ্গল, সব কিছু একসঙ্গে দেখা যাবে। আপনি বসে বসে এখান থেকে পুরো মজা নিতে পারবেন, শুয়ে বসে দাঁড়িয়ে আরামসে। দারুণ জায়গা, দারুণ।
একটা বাথরুমে যা যা থাকার প্রয়োজন সবই ছিল, যেরকম গিজার ছিল, কোমর ছিল, তারপর ছিল একটা বেসিন, একটা আয়না, একটা কাবার্ড মতন ছিল, আর ছিল স্নান করার জন্য সেপারেট একটা জায়গা। এর সাথে দিয়েছিল টাওয়াল, শ্যাম্পু, সাবান, আর দিয়েছিল ডেন্টাল কিট, সেভিং কিট। আমাদের আজকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট চলে এসছে। আমরা নিয়েছি এখানে বাটার ব্রেড, বয়েলড এগ, এখানে দিচ্ছে আচার, আর এখানে আছে আলুর পরোটা। এই যে আলুর পরোটা, পুরোটা খুলছি না, ঠান্ডা হয়ে যাবে। আর এখানে নিয়েছি পুরি, পুরি আর সবজি দিয়েছে, আর এখানে চা দিয়েছে, এখানে জ্যামও দিয়েছে, গোলমরিচ, নুন, এখানে চিনি দিয়েছে চায়ের সাথে দেওয়ার জন্য। এই হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট।
আমাদের হোটেলের রাতের অ্যাম্বিয়েন্স দেখুন, কি সুন্দর পরিবেশ, দারুণ। এটা হচ্ছে একদম ঢোকার পথ। এই ফার্স্ট হচ্ছে এখানে একটা রুম আছে, এই হচ্ছে স্টার্ট। এখানে হচ্ছে একটা বড় পার্কিং করা আছে, এখানটা আপনারা পার্কিং করতে পারবেন যদি গাড়ি আপনারা নিজেরা নিয়ে আসেন পার্কিং। এই হচ্ছে গার্ডেন, এটা হচ্ছে ঢোকার রাস্তা, সুন্দর একটা পাথর বেছানো রাস্তা। সকাল হলে আরও ভালো দেখতে পাবেন। এটা একটা গার্ডেন, সেই গার্ডেনে সবাই বসতে পারবেন, বসে গল্প গুজব সবাই করতে পারবেন। ফ্রিভাবে বসার জন্যে খুব সুন্দর একটা জায়গা। এই হচ্ছে রাতে গার্ডেন, চারিদিকে চেয়ার দেওয়া। আর একটা জিনিস দেখাই আপনাদের, সুইমিং পুলটা দেখাই।
সুইমিং পুলটা দেখুন, এটা হচ্ছে নাইটে সুইমিং পুল, সকালে খুব ভালো লাগবে। এটা পুরো পাথরের রাস্তা, সুন্দর করে বাঁধানো। এই একটা গার্ডেন, আর এই হচ্ছে পাথরের রাস্তা। এখানে একটা আছে রিসর্ট, রিসর্ট বলতে ওই আমাদের মতনই রুম। আছে, ফুলের গেট, সুন্দর সাজানো, নিট অ্যান্ড ক্লিন। এখানে একটা গার্ডেন মতো করা আছে বসার জন্য, বিশাল বিশাল গাছ। এই গার্ডেনে বারবিকিউ চলছে, এখানে বারবিকিউ চলছে। এখানে একটা বসার টেবিল, এখানে একটা টেবিল আছে, এখানে একটা টেবিল, সুন্দর সাজানো। আমাদের আরও যারা গেস্ট আছে সেখানে তারা বারবিকিউ করছে। এই একটা লোহার সিঁড়ি,
আজকের মতন এখানেই আমাদের ব্লগটা শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
এই আমাদের সিঁড়ি, এখানে রুম আছে, এখানেও রুম আছে।
আমাদের রুমের সামনে সুন্দর একটা বসার অ্যারেঞ্জমেন্ট করা আছে। এই একটা রুম, 303 হচ্ছে আমাদের রুম।